নমস্কার, Rongilaa তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের গল্প শুরু করছি। গল্পটির নাম ফকিরচাঁদ, লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। ফকিরচাঁদ যে একজন অতি সন্দেহজনক লোক তাতে কারো কোনো সন্দেহ নেই। গঙ্গানগর গাঁয়ের শেষ প্রান্তে যে খালটা রয়েছে তার ধার ঘেঁষেই ফকিরের বাড়ি। বাড়ি বলতে যা ঠিক সেরকম নয়, বাঁশ বাখারি দিয়ে বানানো ঘর, গোল পাতার ছাউনি, নিতান্তই হতদরিদ্র অবস্থা। সেখানেই ফকিরচাঁদ দিব্যি আপন মনে থাকে। মুখ ভর্তি কালো কুচকুচে দাড়ি গোঁফ, পরনে আলখাল্লার মতো একটি বেঢপ পোশাক, গলায় রুদ্রাক্ষের মালা। লোকে তাকে সাধু ভেবে অনেক সময় জোটে, অনেকে হাত দেখাতে চায়, তাবিজ কবজ চায়। ফকিরচাঁদ তাদের শটান তাড়িয়ে দেয়। সে বলে, আমি সাধু সিদ্ধাই নই বাপু, আমি একজন বৈজ্ঞানিক। তা ফকিরচাঁদ বৈজ্ঞানিকই বটে। সকালবেলায় আলো ফুটবার আগেই সে একখানা থলি নিয়ে বেরিয়ে খালের ওধারে জঙ্গলে গিয়ে ঢোকে। সেখান থেকে রাজ্যের পাতা, ফল, শেকড় বাকড় তুলে নিয়ে আসে। তারপর হামানদিস্তায় থেতো করে তাতে কী সব মেশায় কে জানে। তার ঘরের কাঠের তাকে সারি সারি শিশিতে সেই পাতার তৈরি তরল ওষুধ, বড়ি, গুঁড়ো ভরা। সেগুলো কার কোন কাজে লাগবে তা কেউ জানে না। ফকিরও কাউকে ডেকে কখনো বলেনি যে আমার ওষুধ খেয়ে দেখো। সে কারো কাছ থেকে কিছু চায়ও না। তবু যে তার পেট চলে তার কারণ হলো চাষিবাসীরা তাকে একটু ভয়ভক্তি করে বলে প্রায় রোজই কিছু না কিছু সিধে দিয়েই যায়। কিন্তু ফকির চাঁদের তাতে কোনো হেলদোল নেই, ভারী নির্বিকার মানুষ। সনাতন বিশ্বাসের বড় পাজি হাঁপানি আছে, বহু চিকিৎসাতেও কোনো কাজ হয়নি। গাঁয়ের ডাক্তার কবিরাজ ফেল করাতে সনাতন বড় গঞ্জ শহরে গিয়ে ডাক্তার দেখিয়ে এসেছে। বিস্তর ওষুধেও কোনো কাজ হয়নি বলে সনাতনের জীবনের ওপর মায়াটাই চলে গেছে। এই রোগ নিয়ে বেঁচে থাকাটাই তো কত কষ্টকর। অনেক ভেবেচিন্তে সনাতন একদিন বিকেলে গিয়ে ফকিরের ঘরে হানা দিল।
ফকির আছিস নাকি? ফকির হাঁক শুনে বেরিয়ে এলো, মুখে বিরক্তি, ভ্রু কোঁচকানো, বাজখাই গলায় বলল, কি চাই? ওরে আমি তো হাঁপানিতে মরতে বসেছি, কোনো ওষুধেই কাজ হচ্ছে না। বলি তুই কি হাঁপানির ওষুধ জানিস? জবাব না দিয়ে ফকির ঘরের ভিতরে ঢুকে একটা শিশি নিয়ে এসে সনাতনের হাতে দিয়ে বলল, এটা সকালবেলা এক ছিপি খেয়ে নেবেন রোজ। শিশির গায়ে কোনো লেবেল নেই। খুব ভয়ের চোখে শিশিটার দিকে চেয়ে সনাতন বলল, ওরে এ তো কোনো বিষ ফিস নেই তো, খেলে কিছু খারাপ যদি হয়? ফকির নির্বিকার মুখে বলে, সে আমি জানি না, খারাপও হতে পারে, কোনো গ্যারেন্টি নেই। এটা দাম কত? তাও জানা নেই মশাই। সনাতন দোলাচল মন নিয়ে বাড়ি ফিরল। ফকির চাঁদের ওষুধের কথা শুনে বাড়ির সবাই রে রে করে উঠল, খবরদার ওই পাগলের ওষুধ খেও না, মারা পড়বে। সনাতনও ভয় পেয়ে খেল না, তবে শিশিটি রেখে দিল। কিন্তু হাঁপানির কষ্ট মাঝে মাঝে এমন তুঙ্গে ওঠে যখন মনে হয় এর চেয়ে মরে যাওয়াই ভালো। তাই দিন তিনেক পরে একদিন মাঝরাতে উঠে মরিয়া হয়ে সে এক ছিপি ওষুধ খেয়ে নিল। স্বাদ একটু তেতো তেতো আর গন্ধটাও খুব একটা ভালো নয়। খেয়ে কিছুক্ষণ ঝিম মেরে রইল। বিষক্রিয়া হয়েছে কিনা বুঝতে চেষ্টা করলো, কিন্তু তেমন কিছু খারাপ প্রতিক্রিয়া হলো না। তাই দেখে সে একটু নিশ্চিন্ত হলো, একটু ঘুমিয়ে পড়ল। সকালে যেন মনে হলো হাঁপের টানটা একটু কম, তবে সেটা মনের ভুলও হতে পারে। সকালে আর এক ছিপি ওষুধও খেয়ে নিল সে। সারাদিন আর কিছুই ঘটল না। রাতে সনাতনের ভারী সুনিদ্রা হলো। হাঁপানির জন্য ঘুমোতেই পারত না এতদিন। সকালে উঠে সে অবাক হয়ে বুঝতে পারল তার হাঁপের টান এক্কেবারে নেই। নেই তো নেই, কোনো দিনও যে ছিল সেটাও যেন বিশ্বাস হচ্ছে না। এই ঘটনার পর গায়ে একটু মৃদু শোরগোল পড়ে গেল। তবে কি পাগলটার সত্যিই কোনো বিদ্যে জানা আছে? ডাক্তার নগেন সরকার শুনে বলল, হুঁ, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল, ফুকরেটা তো লেখাপড়াই জানে না। সনাতন ফুঁসে উঠে বলল, দেখো ডাক্তার, হাঁপানি সারাতে তোমার পেছনে আমি কয়েক হাজার টাকা ঢেলেছি, লাভ হয়েছে লবডঙ্কা। ফোকরে তো তার ওষুধের জন্য এক পয়সাও নেয়নি। নগেন বলল, ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে। ঠিক আছে, আমার মায়ের পেটে তো টিউমার ধরা পড়েছে, সামনের মাসেই অপারেশন, খরচের ধাক্কাও কম নয়। সারাক দেখি আপনার ফকির চাঁদ আমার মায়ের টিউমার। ফকিরকে পরদিনই দুপুরবেলা ধরে বেঁধে নিয়ে আসা হলো। ফকির সব শুনে তার ঝোলা থেকে একটি শিশি বের করে দিয়ে বলল, রোজ সকালে এক ছিপি করে, তাতে সারবে তো? তাকে জানে, ওসব আমি জানি না, ওষুধ চেয়েছ দিয়েছি। যদি ওষুধ খেয়ে রুগী মারা যায়? যেতেও পারে, ভয় পেলে খাইও না, তোমাদের ইচ্ছে। নগেনের মা বললেন, না বাবা, তোমাকে আমার বিশ্বাস হয়, আমি খাবো। তিন দিন ওষুধ খাওয়ার পর মা বললেন, ওরে নগেন, আমার পেটের ভিতর সেই চাকাটা যেন আর নেই বলে মনে হচ্ছে। নগেন ডাক্তারও পেট টিপে দেখল, নেই। সন্দেহভাজনের জন্য শহরে নিয়ে এক্স রে ইউএসজি করে দেখা গেল সত্যিই নেই। পরদিন সকালেই ফকিরের ঘরের দরজার সামনে হামলে পড়ল নগেন ডাক্তার। ও ফকির, তোমার টিউমার সারানোর ফর্মুলাটা আমাকে দাও ভাই, আমি তোমাকে হাজার টাকা দিচ্ছি। ফকির খ্যাঁক করে উঠল, কিসের ফর্মুলা, কিসের টিউমার? যাও যাও, ঘ্যান ঘ্যান করো না। আচ্ছা, না হয় পাঁচ না দশ হাজার টাকাই দেব। তোমার টাকা বেশি হয়ে থাকলে গরিব দুঃখীদের বিনা পয়সায় চিকিৎসা করো না কেন? এখন বিদেয় হও তো। ভজহরি গুণের কর্কট রোগ, ডাক্তার জবাব দিয়েই দিয়েছে, বড় জোর আর ছ মাস আয়ু। অথচ তার বয়স বেশি নয়, মাত্র বত্রিশ। এ বয়সে কে মরতে চায়? তাই হাল ছেড়ে ভজহরি শেষের দিন গুনছিল। এমন সময় তার বাবা বলল, ফকির পাগলার ওষুধে নাকি শক্ত ব্যায়ামও সেরে যাচ্ছে, আমাদের ভজুর জন্য একটা শেষ চেষ্টা করে দেখলে হয় না? এখন তো দৈব ছাড়া আর কিছুই নেই। ফকিরকে বাবা বাছা বলে একদিন ধরে আনলো ভজহরির বাবা। ফকির রুগী ভালো করে দেখল না, পরীক্ষা করলো না, প্রশ্নও করলো না, শুধু একটা শিশি বের করে দিয়ে বলল, রোজ সকালে দুটো করে বড়ি। আর কিছু করতে হবে না, শুধু দুটো করে বড়ি খেলেই হবে? হ্যাঁ, এর বেশি আমার কিছু জানা নেই।
ও বাবা ফকির, একটু ভরসা দিয়ে যাও, এই ওষুধে ব্যাধি সারবে তো? সারবে কিনা তা আমি জানি না, ইচ্ছে হলে খাওয়াবেন। কারোরই ওষুধে তেমন ভরসা হলো না, তবে ভজহরি ওষুধটা নিয়মিত খেতে লাগলো। দিন সাতেক পর সে টের পেল, রোজ তার পেট আর পিঠ জুড়ে যে তীব্র ব্যথাটা মাঝে মাঝে হচ্ছিল সেটা আর হচ্ছে না। আরও সাত দিন দেখল সে পেট শান্ত, ব্যথা নেই। ভজহরিকে নিয়ে তার বাবা ছুটল শহরে। ডাক্তার পরীক্ষা করলেন, ভুরু কোঁচকালেন, আরও কয়েকটা টেস্ট করতে বললেন। রেজাল্ট দেখে ফের ভ্রু কুঁচকে চিন্তিত মুখে বললেন, আশ্চর্য, কোনো কার্সিনোমিক ট্রেস নেই। কি করে হলো বলুন তো? এরকম তো হয় না। ভজহরি আর তার বাবা ফকিরচাঁদের কথা বিশদ বর্ণনা করল। ডাক্তার অবাক হয়ে বললেন, জড়িবুটি তাতে সেরেছে? চলুন তো, আমিও লোকটার কাছে যাব। এইভাবেই রোজ ফকিরচাঁদের ঘরের সামনে ভিড় বাড়তে লাগলো। প্রথম অল্প অল্প ভিড়, তারপর বেসামাল ভিড়। মিটিমিটি চোখে চেয়ে ফকিরচাঁদ ভিড় দেখে আর ভাবে। কি ভাবে তা বোঝা যায় না, মুখে কোনো অভিব্যক্তিই নেই। কিন্তু হঠাৎ এক ঝড় বৃষ্টির রাতে ফকিরচাঁদ উধাও হয়ে গেল। পরদিন লোকজন গিয়ে দেখে ফকিরচাঁদ তো নেই, ঘরটাও কেতরে হেলে পড়েছে। সেই থেকে আর ফকিরচাঁদের কোনো খোঁজ নেই। গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো জানাবেন।